আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের ঢাকার এক ঐতিহাসিক স্থান lalbagh kella সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাব। Lalbagh দুর্গটি বাংলা, বিহার এবং উড়িষ্যার মুঘল প্রদেশের গভর্নরের সরকারি বাসভবন হিসেবে নির্মিত হয়েছিল। দিওয়ানিয়াম হল বাংলার মুঘল গভর্নরের একটি দ্বিতল বাসভবন যা কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত। এর পশ্চিম দিকে একটি একতলা হাম্মাম সংযুক্ত। হাম্মাম অংশে ফুটন্ত জলের জন্য একটি ভূগর্ভস্থ কক্ষ রয়েছে। হাম্মামের পশ্চিম সম্মুখভাগ বরাবর একটি দীর্ঘ পার্টিশন প্রাচীর রয়েছে। শায়েস্তা খানের কন্যা বিবি পরীর সমাধি কমপ্লেক্সের মাঝখানে অবস্থিত। একটি কেন্দ্রীয় বর্গাকার কক্ষ রয়েছে। এতে পরি বিবির দেহাবশেষ রয়েছে, যা একটি মিথ্যা অষ্টভুজাকার গম্বুজ দ্বারা আবৃত এবং একটি পিতলের প্লেট দ্বারা আবৃত। সম্পূর্ণ অভ্যন্তরীণ প্রাচীর সাদা মার্বেল দিয়ে আবৃত। কেন্দ্রীয় কক্ষটি ঘিরে আটটি কক্ষ রয়েছে। দক্ষিণ পূর্ব কোণের কক্ষে আরেকটি ছোট সমাধি রয়েছে। দক্ষিণ দিকের দুর্গ প্রাচীরে নিয়মিত বিরতিতে দুই তলা উচ্চতার পাঁচটি বুরুজ ছিল এবং পশ্চিম দেয়ালে দুটি বুরুজ ছিল, সবচেয়ে বড়টি দক্ষিণের প্রধান গেটের কাছে অবস্থিত। বুরুজগুলিতে একটি সুড়ঙ্গ ছিল। দিওয়ানিয়ামের পূর্ব দিকে একটি বর্গাকার আকৃতির জলাশয়, প্রতিটি পাশে সাত এক ছয় তিন মিটার দুই তিন পাঁচ ফুট স্থাপন করা হয়েছে। পুকুরে নামার জন্য চারটি কোণার সিঁড়ি রয়েছে। Lalbagh কেল্লায় বর্তমান প্রবেশ মূল্য ত্রিশ টাকা।